পাওয়ে আটি আল্লাহর ঘর তোয়া পড়তাম ইনশাআল্লাহ। আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাইয়ার আমারে উৎসাহিত করক্কা, আমারে যদি পূর্বে আমি কোনো ধরনের খেরোর কাছে ভুল ত্রুটি করে থাকি আমার আল্লাহর বাস্তে মাফ উদ্দেশ্য হইল আমি রোড অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আমার সুস্থ রাখছেন এবং আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার দুই ছেলে আর চার মেয়ে। তো হইল মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পঞ্চাশ বছরের জিন্দগি দিচ্ছেন, কিন্তু আজকে হসপিটাল গেলে দেখা যায় অনেক মানুষ অসুস্থ, অনেক সময় ডাক্তারের টাকা দেওয়া লাগে, বিভিন্ন চিকিৎসার টাকা দেওয়া লাগে, কিন্তু আমরা যে সুস্থ রাখছেন আল্লাহরে আমরা কিছু দিতাম পারছি না। অনেকে প্রশ্ন করতে পারেন যে বড় লোকের লাগে যারা ধন সম্পদ আছে তারা লাগে হজ, তাহলে যে প্রশ্ন করবো আমি তার কাছে প্রশ্ন দিয়ার যে আমরা গরিব যারা আছি হজর সমতুল্য কোনো নেকির কোনো অংশ আসেনি, এখানে আমরা জানাইবা যারা প্রশ্ন করে। আর আমি একটাও কইমু যে আমরা পঞ্চাশ বছর জিন্দগি আমি পাইছি আলহামদুলিল্লাহ, বোনাস জীবনও পাইছি, একটা বছর আল্লাহর পথে লাগাদিন লাগিয়া আপনার কাছে অনুরোধ করি আর আমার লাগি দোয়া করবা। সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও লাখ লাখ শুক্রিয়া যে আমার সুস্থ রাখছেন। আমি দুই হাজার বিশ সালে রোড অ্যাক্সিডেন্ট করার পরে যেহেতু দেখছি আমি সমস্ত শরীর আল্লাহ আমার আবার নতুনভাবে দান করছেন, তখন থেকে আমার মনে মনে আমার উদ্যোগ যে আমার আল্লাহ যদি পরিপূর্ণ সুস্থ রাখেন তে আমি পাওয়ে আটি আল্লাহর ঘর তোয়া পড়তাম ইনশাআল্লাহ। আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাইয়ার আমারে উৎসাহিত করক্কা, আমারে যদি পূর্বে আমি কোনো ধরনের খেরোর কাছে ভুল ত্রুটি করে থাকি আমার আল্লাহর বাস্তে মাফ করবা। আর উৎসাহিত না করলে অনেক সময় দেখা যায় আমারে পাকিস্তান ইরানের ভিসা দিতে বহুত সমস্যা হয়, তো আপনারা প্রচার প্রচারণার মাধ্যমে উৎসাহিত করলে হয়তো এইগুলা বর্ডারগুলো বর্ডারে আমার ভিসা দিতে সহজ হইব। আর আমি মনে করি যে আমি যদি কোনো ভুল করি আল্লাহর বাস্তে মাফ করবা আর আমারে উৎসাহিত করবা ইনশাল্লাহ। আর যাওয়ার মেইন উদ্দেশ্য হইল আমি রোড অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আমার সুস্থ রাখছেন এবং আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা সবার কাছে আমার সালাম এবং দোয়া। আর যেহেতু আমি বাংলাদেশের নাগরিক হিসাবে প্রত্যেকটা বাংলাদেশের নাগরিককে আমার লাগি দোয়া করব। আর এবং মাননীয় প্রধানমন্ত্রীর বরাবরে ওখানে কইয়ার আমি লিখিত আবেদন করছি, আমার সর্বাত্মক সহযোগিতা করার লাগি প্রশাসনের কাছেও আমি আবেদন করছি, ইনশাল্লাহ সব ধরনের সহযোগিতা পাইব ইনশাল্লাহ। তো আপনারা হয়তো জানেন যে আমি ফয়সল আহমদ সাগর, বাড়ি খাস্তবিদ, বাসা এখানো আর মেন বাড়ি বড়লেখাত। তো আপনারা আমার লাগি দোয়া করবা ইনশাল্লাহ। ভুল ত্রুটি হইলে
পরিবারের সদস্য কয়জন আছেন?
আমার পরিবারের সদস্য মোট আছেন গিয়া আপনার সাতজন, তো সাতজনের মাঝে সব মোটামুটি সেটেল আলহামদুলিল্লাহ। আর আপনার দোয়ায় মোটামুটি সব ধরনের সেটেল করিয়া যেহেতু আমি এক বছর যাইমু, মানুষের সহযোগিতায় কিন্তু আমার যাওয়া, আমার অর্থ কিন্তু নাই। আমার যদি অর্থ থাকতো আমি বিমানে গেলাম নে, কিন্তু আমার অর্থ নাই, মানুষের সহযোগিতায় যাই। আর মানুষের সহযোগিতায় আল্লাহর সাহায্যে আমার পরিবার সম্পূর্ণ আমার আমার প্রতি খুশি এবং এটা প্রথম সমর্থন হইল গিয়ে আমার পরিবার, প্রথম উৎসাহিত ব্যক্তি হইল গিয়ে আমার পরিবার। আমার পরিবারে উৎসাহিত করছেন এবং সমর্থন করার কারণে আজকে আমি যাওয়ার জন্য যে সুযোগ সুবিধা পাইছি আলহামদুলিল্লাহ। তানোর লাগিও দোয়া করি, আমার মার লাগিও দোয়া করি, আমার বাচ্চাদের লাগি দোয়া করি, দেশবাসীর লাগি দোয়া করি, যারা সহযোগিতা করছেন সবর লাগি দোয়া করি, আপনারা মিডিয়ার ভাই যারা আছেন আপনারা লাগি দোয়া করি, আমার লাগি দোয়া করবা।
আপনার ছেলে সন্তান কয়টা?
আমার আমার দুই ছেলে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পঞ্চাশ বছরের জিন্দগি দিচ্ছেন, কিন্তু আজকে হসপিটাল গেলে দেখা যায় অনেক মানুষ অসুস্থ, অনেক সময় ডাক্তারের টাকা দেওয়া লাগে, বিভিন্ন চিকিৎসার টাকা দেওয়া লাগে, কিন্তু আমরা যে সুস্থ রাখছেন আল্লাহরে, আমরা কিছু দিতাম পারছি না। অনেকে প্রশ্ন করতে পারেন যে বড় লোকের লাগে যারা ধন সম্পদ আছে তারা লাগে হজ, তাহলে যে প্রশ্ন করবো আমি তার কাছে প্রশ্ন দিয়ার যে আমরা গরিব যারা আছি হজর সমতুল্য কোনো নেকির কোনো অংশ আসেনি, এখানে আমরা জানাইবা যারা প্রশ্ন করে। আর আমি একটাও কইমু যে আমরা পঞ্চাশ বছর জিন্দগি আমি পাইছি আলহামদুলিল্লাহ, বোনাস জীবনও পাইছি, একটা বছর আল্লাহর পথে লাগাদের লাগিয়া আপনার কাছে অনুরোধ করি আর আমার লাগি দোয়া করবা।
যাই হোক, আমরা আল্লাহর কাছে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা হজ করার তৌফিক দিতা। যারা অর্থ নাই তারা ইলা লাখান ব্যতিক্রমী উদ্যোগ নিয়া কিন্তু বর্তমানে অনেকে ফারিও দিছেন বা অনেকে হজও পালন করা। যাই হোক, এই দিয়ে যে পাশাপাশি আপনারা সাপোর্ট করা, আমরা মনে করলাম যে কমেন্ট করা না, এগুলা সাপোর্ট করা, একটু তারার উদ্দেশ্য করি আপনি বক্তব্য লাস্ট দোয়া লইয়া পরিবার আত্মীয় স্বজনদের সকলে তৈয়া ত্যাগ করিয়া এই জীবনটা লইয়া আপনি আবারও যাইরা হজের উদ্দেশ্যে একটু কইবা,
আসসালামু আলাইকুম। যারা লাইভও আছেন, লাইভ দেখরা, আমি সবার প্রতি দোয়া রইল আমার। আর সবচেয়ে বড় কথা হয়েছে কিতা, পরিবার আত্মীয় স্বজন বলতে আপন একমাত্র আল্লাহ। যখন আমার এই খাটর উপরে আমি রাতকে শুইমু, শুয়ার পরে যখন আমি মারা যাইমু, মারা যাওয়ার ঠিক পরে কিন্তু আমার আত্মীয় স্বজনে কইবা শীতল পাটিত বিছাও, খাটোয়া রাখা সম্ভব হইতো না। ঠিক ও আত্মীয় স্বজন আবার কইবা, মা বা ভাই বোন যারা আত্মীয় স্বজন আছেন তারা উঠিয়া কইবা লাশ যত তাড়াতাড়ি সম্ভব দাফন খাফন করে। এর কারণে মেন লগি সবচেয়ে বড় আপন লাগি মহান আল্লাহ, মহান আল্লাহর উপরে আর কেউ নাই। যারা লাইভও আছেন দেখরা আমার সহযোগিতা করবা, শেয়ার সহযোগিতা করার মানে হইল আমার ভিসাটা পাওয়া সহজ হইতো আর কি। আপনারা এই মানে শেয়ারগুলা করলে বা প্রচার করলে ওগুলো আমার লাভ হইব।
পুরা পরিচয়টা তুলিয়া ধরো, কারণ জানতে চাইরা।
আর আমি ফয়সল আহমদ সাগর, আমার বাড়ি হইল কি বড়লেখা, বাবার নাম মৃত মনজির আলী, বাসা বর্তমানে হইল কি খাস্তবিদ। আমি একজন সাধারণ মানুষ, আপনারা আমার লাগি দোয়া করবা ইনশাআল্লাহ।
যাই হোক, দেখো ধন্যবাদ। তান্ডে এই দেখা লাগে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু মুসল্লি হলে বীর করাই ন, তাইন যে সিলেট তো আজকে হজের উদ্দেশ্যে পায়ে আটিয়া যাইবা, এগুলো এটা কিন্তু ব্যতিক্রমী, মানে নিজের কাছে খুবই ভালো লাগে। আর এই মনোভাব কিন্তু আমরা সকলেরও থাকতো। যাই হোক, আমরা সকলেরও আশা হইলে গিয়া হজ করতাম, কিন্তু অনেকের টাকা পয়সা কিছু নাই। তানোর যে এই যে উদ্যোগ নিছেন তার লাগে আমরা দোয়া করি বালা থাকবা আর সুস্থ থাকবা। দেশ বিদেশে যারে যে যেখানে আসেন তান্ডে একটু সহযোগিতা করবা। আপনারা লাইভও দেখিলাউকা, আর লাইভও দেখে পারলে এটা শেয়ার দিবা। তাই যে অন্য অন্য দেশ হয়, যে কোন কোন দেশ আপনি পারে দিতে হইব যে আপনি এই হজের উদ্দেশ্যে রওনা যে দিলা।
আমি বর্তমানে ইন্ডিয়া যাইমু, ইন্ডিয়া থেকে পাকিস্তান যাইমু, পাকিস্তান থেকে ইরান যাইমু, আর ইরান থেকে মনে করক আমি যদি কুয়েত ঘুরিয়া যাইতে আমার দুইশো কিলোমিটার বেশি হয়ে যায়, তো দুইশো কিলোমিটার কমাইয়া যাইতে সময় আমি দুবাই যাইমু, দুবাই এবং কাতার হইয়া সৌদি যাইমু ইনশাল্লাহ। আপনারা সবাই আমার লাগি দোয়া করবা, যারা লাইভ দেখরা বা যারা আমার আসলে বাংলাদেশের মানুষ যারা আছেন, যে দেশও থাকুক, আপনারা সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করবা। যারা লাইভও আছেন তারা শেয়ার করবা যাতে আমার ভিসাগুলা সহজে আমি পাই। বড়লেখা বাজারও দুই নম্বর ওয়ার্ড, বড়লেখা পৌরসভা, হাট বনার কি বাড়ি।